হ্যালো বন্ধুগণ, এই দেখো বিকালবেলা আমি আই গেছি আমার নতুন বাসার ছাদের উপরে। কারণ কিতা জানো নি? কারণটা হইল তোমরা দেখাই। আমি সকালবেলা বড়ি রোদ্রে দিয়া গেছিলাম, তো দেখমু কোনগুলা শুকাইছে কোনগুলা শুকাইছে না। এই যে টিনটা দেখতে পারায়, এটা আমি দিছিলাম পরশু দিন হইব দিছিলাম বড়ি, ঠিক আছে? তো এখানে যত বড়ি আছে এই সবগুলো শুকাই গেছে। এই দেখো এখানে এক কেজি হইব না, এক কেজি মনে হয় না হইব, আধা কেজির মতো হইব। তো এইগুলো বড়ি শুকাই গেছে, তো আমি একটা পলিথিনের মধ্যে লই লইছি বড়িগুলা। এই দেখো, দেখছো? আর এটা যেটা দিছি, মানে এটা আজকে সকালে দিছিলাম, এটা আজকে তো শুকাইতো না, আর আরও দুই দিন যাইব রোদ্রে শুকাইতে শুকাইতে। আর এটা মোটামুটি কালকে শুকাই যাব, এই দিকটা কালকে শুকাই যাব। আর এই দেখো এদিকে ঠিনে আরও দিছি, এই দুইটা কালকে শুকাই যাব, হ্যাঁ। আর এটা পরশু দিন শুকাইব। আরও দেখাই, আরও আছে বাকি, তোমরা বাবা এসো দুইটাই এটাই না। আচ্ছা, এটা যেটা দিছি এটা হলো খালাই ডেলের বড়ি, ঠিক আছে? আর এখানে দিছি হলো গিয়া মুসুরি ডেলের বড়ি। এই দেখো মুসুরি ডালের বড়ি দিছি, এখানে হইলো মুসুরি ডালের বড়ি তিন তাল দিছি, কারণ একজনে অর্ডার করছিল আড়াইশো গ্রাম, তো তাইনের লাগিয়ে দিছি। এই দেখো। তো বন্ধুগণ, তোমরা আবারও কইয়া রাখি যে মুসুরি ডালের বড়ি সবসময় পাইতে না, যারা অর্ডার করবো তারা লেগে বানাই। কালাই ডালের বড়ি কইতে পারো সবসময় বানাইমো, আর মুসুরি ডালের বড়ি যারা অর্ডার করবো তারা লেগে বানাইমো। আর তোমরা যদি আমার জিগাও মানে তোমার কোন বড়ি ভালো লাগে, সবের টেস্ট তো আলাদা আলাদা, তো আমার তো কালাই ডালের বড়ি বেস্ট লাগে। আর অনেকে আছে যারা মুসুর ডালের বড়িও খাইতে ভালো পায়, চানার ডালের বড়ি খাইতে ভালো পায়, মুগ ডালের বড়ি খাইতে ভালো পায়। তো সব বড়ি বানানি হয়, বাট আমার ফেভারিট যেটা এটা হইলো খালাই ডালের বড়ি। আর তোমরা খার কিতা ফেভারিট হইও তো। দেখো এই জায়গাটা কি সুন্দর না, বহুত ভাল লাগে। আমি যে সময় আই তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ভিউটা দেখি, কিতা বাম্পার ভিউ, ঠিক না বন্ধুগণ? তো বন্ধুগণ, যারা যারা ধৈর্য ধরছো আরও কয়েকদিন ধৈর্য ধরো, অনেকরে দিলাইছি, আরও অনেক অনেকজন বাকি আছে, তো ফট করিয়া দিলাইম আর কি। এই দেখো কিতা ভিউ, চারিদিকে শুধু গ্রিন আর গ্রিন, মজা লাগে না, বাম্পার লাগে। তো বন্ধুগণ চলো নাম ভিডিওটা এখানে শেষ করে দিই। এই জায়গাটার দুই একটা ফটো উঠাই, বাম্পার লাগে দেখতে, রৌদ্র মানে যার তো এই দেখো এদিকে তো সূর্য অস্ত যার, তো সিনারিটা বাম্পার লাগে। ভাবলাম দুই তিনটা ফটো উঠাই। আর আমার এদিকে বড়ি উঠানি শেষ হয়ে গেছে মোটামুটি, আর একটু পরে এখন থামানি শুরু করবো। বাই বন্ধুগণ।